হ্যালো, আজকে আবার শুরু করলাম, তাড়াতাড়ি সব চলে এসো। আমাদের আজকে Addition করব, আমরা দেখব Addition ঝটফট আমরা করব। কি করে করব সুন্দর, আগে একটা ক্লাস তৈরি করে নেব। এখানে আমরা লিখে নেব Addition, হয়ে গেল ক্লাস তৈরি, দেখে নাও খুব সুন্দর করে এই ক্লাস তৈরি হয়ে গেল। এবার আমাদের কি হলো, open editor, fine, open editor করলাম। আমরা এখানে কিছুই রাখবো না, শুধু যেটা লিখেছি ওটা দেখো পাবলিক ক্লাস Addition রাখবো। আর এই ব্র্যাকেটটা রেখে দিই, আমাদের লাগে কাজে, ঠিক আছে, রেখে দিলাম। এবার এটাকে কি করবো, একটু দূরে নিয়ে যাই, দেখতে সুন্দর হবে, ঠিক আছে। এটা আমরা পাবলিক ক্লাসের মধ্যে করছি, কি করছি, PUBLIC public static void main লিখলাম, মেইন। তারপরে কি করব, আমরা একটা স্কোয়ার ব্র্যাকেট দিয়ে দেব। প্রথমে একটা ইয়ে দেব, রাউন্ড ব্র্যাকেট বা প্যারেন্থেসিস বলে, হ্যাঁ। এখানে কি লিখব, স্ট্রিং, স্ট্রিং। তারপরে আমাদের এই অনেকে যেটা বাংলায় থার্ড ব্র্যাকেট বলে বা স্কোয়ার ব্র্যাকেট লিখে ARGS লিখে দিলাম, দিয়ে ওই ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম। এবার এন্টার চলে আসলাম আমরা এখানে, ঠিক আছে। এবার একটা আবার কার্লি ব্র্যাকেট স্টার্ট করলাম। এবার মেইন জিনিসটা আমরা যেটা যেটা করব সেটা করব। এখানে হচ্ছে INT, int মানে ইন্টিজার, সংখ্যা যেটা বলছি সেটা, ঠিক আছে। 12 to 34 দিলাম, INT int b equal to কি দিলাম 12, ঠিক আছে। এইবার সি, যেটা সি চাইছি, সি ইকুয়াল টু কী হবে, সি ইকুয়াল টু কি চাইছি আমরা, এ প্লাস বি, তাহলে এ প্লাস বি, ফাইন, আমাদের হয়ে গেল। এটা ভুল দিয়েছি। এবার আমাদের কি লিখতে হবে, a system dot out dot print ln দিয়ে আমরা যেটা চাইছি, কোনটা চাইছি কি, কি চাইছি সেটা। এখানে যেহেতু এইটা এই কার্লি ব্র্যাকেটটার হচ্ছে এটা আর এটা নেই, তাহলে এখানে একটা দিয়ে দিতে হবে আমাদের, ব্যাস ফাইন, দিয়ে দিলাম। তাহলে আমরা কি করলাম, আমরা একটা ক্লাস তৈরি করলাম যেটা হচ্ছে Addition, দেখে বুঝে নাও ফাটাফাট। এবার এই লেখাগুলো কবে কি, সরি এটা কিভাবে কি হচ্ছে, ইন্ট কেন লিখেছি এটা আমি পরে বোঝাবো, পরে বলবো, পরে না বললে এখন অনেকটা থিওরি হয়ে যাবে, সেই থিওরি এখন বলতে চাইছি না, ঠিক আছে? তো সেই জন্য তোমাদের একটু বুঝে নাও, মানে এই প্রোগ্রামটা দেখে নাও, তারপরে আমরা এটা করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা কী লিখলাম, public static void main string, এখানে হচ্ছে স্কোয়ার ব্র্যাকেট বা তুমি বাংলায় অনেকে থার্ড ব্র্যাকেট বলে, ARGS। তারপরে কী করলাম, সেকেন্ড ব্র্যাকেট বা কার্ল ব্র্যাকেট দিয়ে INT, INT হচ্ছে ইন্টিজার, ইন্টিজার কি সংখ্যা, ডিজিট, কোথায় বসবে, এতে 34 দিলাম, ইন্ট বিতে দিলাম 12, এবার ইন্ট সিতে কী হবে, এ প্লাস বি যোগ হবে, ঠিক আছে, Addition হবে। এটাকে করলাম, দেখো কোনো কম্পাইলে কোনো নো সিনটেক্স এরর, ফাইন। এবার আমরা চলে যাব এখানে, এখানে এইটা দেখলাম, এখানে ক্লিক করলাম, এই আগের একটা করা ছিল 46, ঠিক আছে, এটা ক্লিয়ার করে দিই তাহলে বুঝতে পারবে, ঠিক আছে, ক্লিয়ার করে দিলাম। এবার আমরা এই সংখ্যাটাকে পাল্টাবো, ঠিক আছে, এটাকে পাল্টাই, এটাকে করি, এটাকে করি ধরো 45, আর এটাকে করে দেই, কি করব আমরা, করে দেই 23 করে দিলাম, আমাদের একটা যা খুশি লিখে দাও, কম্পাইল করে দিলাম, এরর নেই। এবার আমরা এই যে ভয়েড মেইন স্ট্রিংয়ে চলে যাব, এটাকে ক্লিক করব, এই দেখো 86, কেন 86, এই 5 3 8 আর হচ্ছে 4 6। এবার তুমি যে কোনো ডিজিট এখানে দিতে পারো, সাপোজ এখানে তুমি 12 দিলে আর এখানে দাও 34, ঠিক আছে, কম্পাইল করো, করো, এই দেখো কি হলো রেজাল্ট, কি হলো 6 আর এটা 4 6, ঠিক আছে। এবার তাহলে পরিষ্কার বুঝে গেলে যে আমাদের Addition কি করতে হয়, পরের দিন আমরা দেখব, সাবট্রাকশন দেখব, মাল্টিপ্লিকেশন দেখব, ডিভিশন দেখব। এইখানেই দেখো আজকের এই প্রোগ্রামটাতে এই যে এখানে আমরা মূল যেটা করেছি ইন্ট ফর ইন্টিজার, ডিজিট সংখ্যা নাম্বার, সেটা বলতে হয়, এটা যার জন্য রেড, আমি রেড লিখিনি, অটোমেটিক রেড হয়, এগুলো যেরকম অটোমেটিক হয় তোমার ওখানেও হবে, ওটা পরে বলবো, পরে আমরা আলোচনা করবো। এখন আমরা যোগ বিয়োগ গুণভাগটা দেখে তারপর আমরা আলোচনা আসবো, ঠিক আছে। ইন্ট এ, এতে আমরা সংখ্যা দিয়েছি 12, বিতে আমরা একটা সংখ্যা দিয়েছি। এবার আমরা কি চাইছি? সি আউটপুট, সি চাইছি। সিটা কি আছে? A plus B, system out print N L LN sorry C, তার মানে সিটাকে আউট করতে বলেছে। ব্যাস আমরা সি, এবার মনে করো তুমি এইটাকে দিয়ে দিলে, একটা সংখ্যা দিয়ে দাও 5 5 প্লাস 15 করে দাও, করে দিলাম, 5 6 করে দাও, কোনো অসুবিধা নেই। কম্পাইল করো, ঠিক আছে। কম্পাইল করে এই ভয়েড মেনে ক্লিক করো, ক্লিক করলে এই দেখো 71 কী হয়েছে, 5 আর 6 11 1, হাতের হলো 1, 5 6 7, 5 প্লাস 6 11, 11, 11 1, আর 1 এখানে 2, 5 2 7, আমাদের রেজাল্ট ঠিক। আরেকবার আমরা দেখে নিতে পারি, এটা ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে। দেখে নাও, যে কোনো সংখ্যা দেবে তোমার এটা হয়ে যাবে। তবে সংখ্যাগুলো দেওয়ার জন্য এই INT ব্যবহার করতে হবে, এরপরেও আরও কয়েকটা ব্যবহার করতে হবে, এগুলো আমরা পরে পরে জানবো। একসঙ্গে করলে আমাদের অনেক বড় হয়ে যাবে, মাথা খারাপ হয়ে যাবে, সেই জন্য করলাম। তাহলে প্রথমে কী করলাম, আমরা একটা ক্লাস তৈরি করলাম Addition, ঠিক আছে। তুমি একটা যে কোনো ক্লাস তৈরি করতে পারো, এইখানে এই দিলেই ক্লাস তৈরি হয়ে যাবে, সাব করলে সাব হয়ে যাবে, আজকে আর দেখাচ্ছি না সাব। Addition টা করে আমাদের একটা পেজ চলে আসলো, পেজের মধ্যে শুধু এইটুকু রাখলাম, না রাখলেও পুরোটা ক্লিয়ার করে দাও, কোনো ব্যাপার নেই, তোমার ইচ্ছে তুমি ক্লিয়ার করো, যা খুশি করো, ঠিক আছে, করে দাও। দিয়ে কি করবে, দিয়ে এইটা লিখবে, কার্ল ব্র্যাকেট দিয়ে শুরু করো, public static void main string, এটা খেয়াল রাখবে, এটা কিন্তু বড় হাতে দিতে হবে, নাহলে কিন্তু ভুল দেখাবে। আমি তোমাদের তাও এটা দেখিয়ে দিচ্ছি আরেকবার, ছোট হাতে দিয়ে দেখে নাও, সরি ছোট হাতে দিয়ে নাও। এই দেখো কম্পাইল করো, ভুল দেখাবে, এই দেখো ভুল দেখিয়েছে, ভুলটা এখানে স্ট্রিং এখানে দাগ দিয়ে দিয়েছে, এই যে can not find symbol class string, মানে এই যে ক্লাসের এই যে স্ট্রিং লিখেছে এটা পাচ্ছে না। এখানে এরার দেখো, এই যে এরার, এই যে এরার, একটা এরার বলেছে। তাহলে এটাকে কিন্তু মাথায় রাখতে হবে এবং মনে রাখতে হবে এটা সবসময় ক্যাপিটাল হবে। এটাকে কম্পাইল করে দাও, ব্যাস নো এরার হয়ে গেল। তারপর কী করলাম, সেকেন্ড কার্ল ব্র্যাকেট, এই পাবলিক স্ট্যাটিক ভয়েড মেনের মধ্যে এই কাজটা হচ্ছে। তারপরে কি কাজ হচ্ছে, এই কার্ল ব্র্যাকেটটার মধ্যে এই কাজটা হচ্ছে। কোন কাজটা হচ্ছে, এই কার্ল ব্র্যাকেটটার মধ্যে। এইবার সেই কাজগুলোকে বললাম, কি বললাম, ইন্ট, ইন্ট মানে সংখ্যা বা ডিজিট, কোথায় হবে, ই এতে হবে 55, তুমি যা খুশি লেখো। তারপরে কি করলাম, আমরা একটা ইন্ট বিতে আমরা একটা সংখ্যা দিলাম। এবার কি বলেছি, A plus B equal to আমাদের যা হবে তা প্রিন্ট করে দিতে হবে। সিস্টেম, এইটাও দেখো ক্যাপিটাল আছে, এটা ভুল করলেও কিন্তু হবে না, ছোট দিলে হবে না। System dot out print ln, কি প্রিন্ট করবে, সি, অর্থাৎ সিতে যে সংখ্যাটা আসবে সেই সংখ্যাটা প্রিন্ট করবে। আরেকবার দেখে নিই, আমরা এটাকে একটা চেঞ্জ করে নিই, এই ধরো এটা আছে, এটা 2 করে দিই, দিয়ে করে দিই, করে দিলাম, এই নাও, এই নাও, এটা 6 + 2 = 2 করলে 8, ঠিক আছে, আর 5 + 1 করলে হচ্ছে 6। আবার এটা ক্লিয়ার করে দাও, বুঝতে অসুবিধা হবে, চলো করে নাও, বাস 68, এই যে দুটো যোগ করলো, করে দিল, ঠিক আছে। তো আজকের মতো এখানে রাখছি। এর পরের দিন আমরা সাবট্রাকশন করবো, মাল্টিপ্লিকেশন করবো, ডিভিশন করবো, তারপরে ওই সিম্বলগুলো নিয়ে জানবো, তারপরে আস্তে আস্তে একটু একটু করে থিওরি থিওরি করতে করতে চলে যাব। আশা করব তোমাদের, সরি, আশা করছি তোমাদের ভালো লাগছে। ভালো কোনো অসুবিধা থাকলে বলবে, আমি আবার সেটাকে বুঝিয়ে দেবো। কোনো ব্যাপার না, করে যাও, করে যাও নিশ্চিন্তে, আমি আছি সঙ্গে, কোনো ব্যাপার না, করে যাও। ছোটো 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 টুকটাক করতে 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 দেখবে প্রোগ্রাম হয়ে যাবে, কোনো ভয় পাবে না, কোনো ভয় নেই। কম্পিউটার নেবে, ডাউনলোড করবে, লাগাবে, এইভাবে এইভাবে করবে, তুমিও পারবে, সবাই পারছে, তুমি এবার ডেফিনিট পারবে, কোনো ভয় নেই, টেনশন নেই, এগিয়ে যাও। ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, বন্ধুদের শেয়ার করবে। আজকের মতো এখানেই রাখলাম।